সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এবং আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেশ ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে বিষণ পিটাচ্ছে সবাই রাজুতে সবাই প্রত্যেকটা সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যবহার প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা বেশিরভাগ স্বৈরাচারের দূষর আওয়ামী সরকারের সময় এদেরকে সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে স্বৈরাচারের দূষর अरे शोर यात्रा में तो शोर।